পৃথিবীতে এমন এক দ্বীপ আছে যেখানে কোনো বহিরাগত প্রবেশ করলে তার জীবনও বিপন্ন হতে পারে। সেখানকার মানুষ আজও আধুনিক সভ্যতা থেকে অনেক দূরে। আজকে আমরা সেই রহস্যময় সেন্টিনেল দ্বীপের অজানা কাহিনী সম্পর্কে জানব। ভারতের আন্দামান দ্বীপপুঞ্জের অন্তর্ভুক্ত একটি ক্ষুদ্র দ্বীপ উত্তর সেন্টিনেল দ্বীপ। আন্দামান সাগরের বুকে অবস্থিত এই দ্বীপের আয়তন মাত্র ৬০ বর্গ কিলোমিটার। কিন্তু এখানকার মানুষের জীবনযাপন আজও আদিম যুগের মতোই। সেন্টিনেলি জনগোষ্ঠী হল পৃথিবীর সবচেয়ে বিচ্ছিন্ন ও রহস্যময় জাতি। ধারণা করা হয় তারা আনুমানিক ৬০,০০০ বছর ধরে এই দ্বীপে বসবাস করছে। বিজ্ঞানীরা মনে করেন তারা আফ্রিকা থেকে আসা আদিম মানুষের বংশধর। তাদের সংখ্যা আনুমানিক ৫০ থেকে ৬০ জনের মধ্যেই। তাদের ভাষা সম্পূর্ণ অপরিচিত। কোনো ভাষাবিজ্ঞানী এখনও তাদের ভাষা বুঝতে পারেনি। সেন্টিনেলিরা বাহিরের দুনিয়াকে শত্রু মনে করে। ইতিহাস বলছে বাইরের মানুষের সংস্পর্শ তাদের জন্য বিপজ্জনক ছিল। ছোটখাটো ভাইরাসও তাদের জাতিকে ধ্বংস করতে পারে। তাই তারা নিজেদের বাঁচাতে আক্রমণাত্মক আচরণ করে থাকে। ১৯৭০ সালের দিকে ভারতীয় সরকার সেন্টিনেলিদের সাথে বন্ধুত্ব করতে তাদের কিছু উপহার দিতে চেয়েছিল, কিন্তু সেন্টিনেলিরা তাদের লক্ষ্য করে তীর ছুটতে শুরু করে। পরবর্তীতে ২০১৮ সালে এক American missionary John Allen Chau গোপনে সেন্টিনেল দ্বীপে প্রবেশ করেন। তার উদ্দেশ্য ছিল তাদের মধ্যে খ্রিস্টান ধর্মের প্রচার করা, কিন্তু সেন্টিনেলিরা তাকে হত্যা করে। এই ঘটনা বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টি করে। ভারত সরকার সেন্টিনেল দ্বীপের চারপাশে ৫ নটিক্যাল মাইল পর্যন্ত প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ করেছে। কোনো পর্যটক বা গবেষক সেখানে যেতে পারবে না। এটি মূলত সেন্টিনেলিদের জীবন ও সংস্কৃতি রক্ষা করার জন্য নেওয়া হয়েছে। অতঃপর ২০১৭ সালে ভারত সরকার সেন্টিনেলদের সাথে যোগাযোগের সব প্রচেষ্টা বন্ধ ঘোষণা করেন। সংবিধান অনুযায়ী যা সেন্টিনেলিদের জীবনে হস্তক্ষেপ অপরাধ বলে বিবেচিত হবে। সেন্টিনেল দ্বীপ আমাদের মনে করিয়ে দেয়, সভ্যতার আলো সব জায়গায় পৌঁছানোর দরকার নেই। কখনো কখনো প্রকৃতি আর স্বাধীনতাই মানুষের বড় পরিচয়। আপনি যদি এমন রহস্যময় আরও ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে Subscribe করবেন। আর সেন্টিনেল দ্বীপ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তীতে দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।